নমস্কার গুণী শ্রোতাজনেরা, আপনারা শ্রীহরির ইচ্ছায় নিশ্চয়ই খুব সুস্থ আছেন, ভালো আছেন। শ্রোতাজন, আজকে আপনাদের শোনাবো একটি অন্য আঙ্গিকের পৌরাণিক কাহিনী। অনেক পুরানো দিনের সম্পর্কে কিছু বলতে হলে আমরা বলে থাকি মান্ধাতার আমল, কিন্তু জানেন কি কে এই মান্ধাতা? পুরাণ অনুযায়ী মান্ধাতার জন্মের সঙ্গে এক আশ্চর্য গল্প জড়িয়ে আছে। মান্ধাতা ছিলেন সূর্য বংশের এক রাজা। স্বয়ং রামচন্দ্র পরে এই সূর্যবংশেই জন্ম নেন। তাই বলা যেতে পারে মান্ধাতা ছিলেন শ্রীরামচন্দ্রের পূর্বসূরি। সূর্যবংশের রাজা যুবনাশ্বের কোনো পুত্র ছিল না। পুত্র সন্তান লাভের আশায় তিনি জঙ্গলে সাধুদের আশ্রমে গিয়ে তপস্যা শুরু করেন। তার সাধনায় সন্তুষ্ট হয়ে ঋষিরা যুবনাশ্বের পুত্র সন্তান কামনায় যজ্ঞ শুরু করেন। যজ্ঞ শেষ হওয়ার পরে এক কলসি মন্ত্রপুত জল তারা রেখে দেন। এই জল পান করলে যুবনাশ্বের রানীর পুত্র লাভ হবে এই ভেবে। কিন্তু যুবনাশ্ব এসব কিছুই জানতেন না। রাত্রে খুব তেষ্টা পাওয়ায় তিনি ওই কলসি থেকে জল পান করেন। পরদিন সকালে কলসির জল কোথায় গেল তা ভেবে সব ঋষিরা অবাক হন। তখন যুবনাশ্ব বলেন যে কলসির জল তিনিই পান করেছেন। তাকে সব কথা জানিয়ে ঋষিরা বলেন যে মন্ত্রপুত জল পান করায় যুবনাশ্বের গর্ভেই আবার পুত্র সন্তান হবে। এর একশো বছর পর যুবনাশ্বের পেটের বাম দিক বিদীর্ণ করে ভূমিষ্ঠ হন মান্ধাতা। কিন্তু কোনো মায়ের গর্ভে জন্ম নাও না না নেওয়ায় মান্ধাতা কার দুধ খেয়ে বড় হবেন তা নিয়ে সমস্যা দেখা দেয়। তখন এই শিশুকে বাঁচাতে ভগবান দেবরাজ ইন্দ্র এগিয়ে আসেন। তার নিজের তর্জনী মান্ধাতার মুখে ঢুকিয়ে দেয় এবং তিনি বলেন, মাম ধাস্যতি, অর্থাৎ আমাকে পান করো। সেখান থেকেই পুত্রটির নাম রাখা হয় মামধাতা বা মান্ধাতা। ইন্দ্রের সেই আঙুলটি ছিল অমৃতক্ষরা। অমৃতের গুণে একদিনেই বড় হয়ে যান এই মান্ধাতা। পড়াশোনা এবং অস্ত্রবিদ্যায় বেশ পারদর্শিতা অর্জন করে করেন তিনি। যুবনাশ্বের মৃত্যুর পর রাজা হয়ে সুশাসক হিসাবে নাম করেছিলেন তিনি। কথিত আছেন রাবণের সঙ্গেও যুদ্ধ করেছিলেন মান্ধাতা। আপনারা শুনলেন রাজা মান্ধাতার কাহিনী, অর্থাৎ তিনি মায়ের গর্ভে জন্ম নেননি, তিনি পিতার গর্ভেই জন্ম লাভ করেছিলেন। আপনারা শুনলেন পৌরাণিক রাজা মান্ধাতার কাহিনী। শ্রোতাজন, আপনারা অনুগ্রহ করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাকে অনুপ্রাণিত করুন, যাতে আমি পৌরাণিক কাহিনী সমস্ত ভিডিও আপনাদের কাছে আনতে পারি। আর আপনারা স্থির চিন্তা, ঈশ্বর ঈশ্বর ভাবনার মধ্য দিয়ে আপনারা দিন যাপন করুন, যাতে আমরা পরমাত্মার কাছে পৌঁছতে পারি। ভালো থাকবেন শ্রোতাজন, নমস্কার।